ওই ব্যক্তি যেন আপনার কি করবে, ওই ব্যক্তি জান্নাতি হয়ে মৃত্যুবরণ করবে। তো আমাকে আপনাকে জান্নাতি হয়ে মৃত্যুবরণ করতে হবে। আমাকে আপনাকে সেই দুনিয়ার লাভলালসা থেকে নিজের জীবনটাকে বাঁচিয়ে নিতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একটি গাছ রয়েছে, সেই গাছটার মধ্যে এমন একটি মানব যদি ঝুলাঝুলি করছে, এমন ভাবে গাছটার ডাল ধরে ঝুলছে, আর ঝুলার সঙ্গে ওই ডালটাকে যেন কাটতে আরম্ভ করেছে। এমন দুইটি জিনিসে কাটছে, দুটা এঁদুরে, একটা হচ্ছে কালো এঁদুর, একটা হচ্ছে সাদা এঁদুর। এবং যেই লোকটা ডালটা ধরে যেন ঝুলাঝুলি করছে রে বন্ধুরে আমার, ও মায়েরা আমার, বোনেরা আমার, যেই জায়গাতে লোকটা যেন ডালটা ধরে আছে, ওই লোকটা যখনই পড়বে বন্ধুরে, যেন এমন একটা বাঘ যেন নিচন থেকে হা করে আছে, কতদিন থেকে ক্ষুধার্ত আছে, ওই মানব জাতিটা যখনই পড়বে বাঘটা যেন খাবে। ও মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরে আমার, ওই জিনিসটা অন্য কারোর ব্যাপারে ভাবিয়েন না, আমাকে আপনাকে নিজের ব্যাপারে ভাবতে হবে। ওই জিনিসটা আমি আপনি, ওই জিনিসটা আমি আপনি যেই জীবনটার উপরে চলাফেরা করছি, যেই ডালটা ধরে আছে, ওইটা হচ্ছে হায়াত নামক জিনিসটার বন্ধুরে। এবং কাটাকাটি করছে সাদা এবং ধলো ইঁদুর, সাদা এবং কালো ইঁদুর, রাত এবং দিন। আর যেই বাঘটা যেন হা করে আছে, ক্ষুধার্ত হয়ে আছে, ওটা হচ্ছে কবর, ওটা হচ্ছে কবর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত উসমান যখনই কবরের কথা শুনতেন এত ভয়ে ভীত কাঁদতেন যেন তার দাড়িগুলো যেন ভিজে যেত, চোখের জলে ভিজে যেত যখনই কবরের কথা শুনতেন। ভাইয়েরা আমার, বোনেরা আমার, একটি কর্ণপাত করে শুনবেন, এমনভাবে উসমান যখন কাঁদতেন, তার সাথী বর্গরা তাকে জিজ্ঞেস করতেন, ও আমার সাথী, বলো বলো বলো, নবীজি যখন জাহান্নামের কথা বলেন রে, তখন তো আপনি এত কাঁদেন না, যত বেশি কবরের কথা শুনে কাঁদেন, এর কারণটা হচ্ছে কি? এর কারণটা হচ্ছে কি? হযরত উসমান বলছেন, ও আমার সাথী বর্গরা, শুনে রাখো, শুনে রাখো, কবরই এমন একটা জিনিস বন্ধুরে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন মানুষকে রাখানো হবে পরকালের স্টেশনের মধ্যে প্রথম মঞ্জিল হচ্ছে কবর, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। এই কবর যদি কেউ ধরা খেয়ে যায়, তার চার্জশিট হয়ে যায়, সেই হাসর মিজান পুলসিরাত কোনো জায়গায় যেন পরিত্রাণ পাবে না। আর যদি কবরে পরিত্রাণ পেয়ে যায় বন্ধুরে, হাসর মিজান সব জায়গায় আল্লাহ তাবারক তাআলা পার করে দিবেন। এই পরকালের মঞ্জিলের মধ্যে সর্বপ্রথম মঞ্জিল হচ্ছে কবর।
কবর হচ্ছে এমন একটি ইমিগ্রেশন কাউন্টার। শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনি যখন দেশের বাইরে যাব তখন পাসপোর্টের মাধ্যমে ভিসাতে আমাকে আপনাকে যেন পরিচয় জিজ্ঞেস করবে। আর যদি পাসপোর্টের মাধ্যমে আমার আপনার যদি পরিচয় না পায়, ঠিকভাবে যদি পরিচয় না পায়, তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই জায়গা থেকে আমাকে আপনাকে যেন রিটার্ন আসতে হবে। আর যদি আমার আপনার যদি সুন্দরভাবে যদি পরিচয় পেয়ে নেয় তাহলে কি করবে, এয়ারলাইন্সে উঠিয়ে দিবে, যেন আগমন করার জন্য আমাকে আপনাকে সুন্দর রাস্তা বাতিয়ে দেবে। আমি আপনি সেরকম বন্ধুরে ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই রকম যখন আমাকে আপনাকে যখনই কবরে রাখানো হবে, সেই মতো কবরে রাখার সঙ্গে সঙ্গে আমার আপনার জন্য পরিচয় জিজ্ঞেস করবে। সত্যহিত করার জন্য এক এক করে তিনটি প্রশ্ন করা হবে। কি কি তিনটি প্রশ্ন বাইরে আমার, বন্ধুরা আমার? মান রাব্বুকা, মান নবিয়ুকা, মা দিনুকা, এক এক করে তিনটি প্রশ্ন করা হবে। আর ওই বান্দা যদি মুনাফিক হয়, ওই বান্দা যদি বেঈমান হয়, বলবে হায় হাত লাদড়ি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, হায় হাত তালাদনি কি ছিল? বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, সে বলতে পারবে না। মা দিনুকা, তোমার দিন কি বলো, সে বলতে পারবে না। এবার শুধু তাই নয়, মা কুনতু তাকুলু ফি হাজার রাজুল, এবং নবীকে দেখানো হবে, জিজ্ঞেস করবে এই লোকটির সম্পর্কে তোমার ধারণা কি? বলবে হায় হাত তালাদড়ি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। ইনি লোকটি কে ছিলেন? এবার যা তার হওয়ার শুরু, জাহান্নামের সুসংবাদ দেওয়ানো হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন মুমিন ব্যক্তিকে যখন কবরে রাখানো হবে রে, তখন কি করবে? রাখতে না রাখতে যেই লোকগানা তাকে রাখতে এসেছিল, কবরের মধ্যে যখন রাখতে এসেছিল, 40 কদম যেতে না যেতে দুইজন ফেরেশতা যেন এসে হাজির হয়ে যাবে। বলবে মান রব্বুকা, তোমার রবকে। অটোমেটিক যেন সুন্দরভাবে জবাব বের হয়ে যাবে, রব্বি আল্লাহ। দ্বিতীয় নম্বরে জিজ্ঞেস করবে তোমার দিন কি? বলবে দিনুল ইসলাম। মা দিনুকা, তোমার দিন কি? বলবে আমার দিন হচ্ছে ইসলাম। তৃতীয় নম্বরে বলা হবে মান নবিয়ুকা, নম্বর তোমার নবীকে। মা কুনতু তাকুলু ফি হাজার রাজুল, বলো বলো এই লোকটির সম্পর্কে তোমার ধারণা কি? নবীজির আকারটা দেখানো হবে, সুন্দরভাবে বলবে ইনি হচ্ছেন আমাদের নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন আমার রাসূল। এইভাবে যখন পাশ থেকে আওয়াজ আসবে, আল্লাহ তাবারক তাআলা যেন ফেরেশতাদেরকে আওয়াজ দিবে, আবসুর বিল জান্নাতি ওয়াল বিসু বিল জান্নাহ, এ আমার ফেরেশতাগণ যাও যাও যাও, ওই আমার মুমিন বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও, জান্নাতের লেবাস প্রদান করিয়ে দাও। যতদূর পর্যন্ত তার চোখের দৃষ্টি যাবে ততদূর পর্যন্ত যেন তার কবরটা যেন প্রস্তুত করে দাও।
তো আমাকে আপনাকে যেন কবরের জন্য প্রস্তুত নিতে হবে, তাহলে অটোমেটিক আমার আপনার মুখ থেকে যেন প্রশ্ন উত্তর হবে। তো আমাকে আপনাকে যেন এই দুনিয়াকে ত্যাগ করতে হবে। সময় সংকীর্ণ, আমি যেন এখান থেকে বক্তব্য করছি। শুধু তাই নয়, একটি পরিশেষে কয়েকটি কথা বলবো। সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম, যাইনি চির জনমের মতো কথা দিলাম, বেঁচে থাকলে আবার আসব ফিরে কথা দিলাম। সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম, যাইরে চির জনমের মতো, বেঁচে থাকলে আবার আসব ইনশাআল্লাহ ফিরে কথা দিলাম। সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।